এই ভিডিওতে অনেক কিছু আছে, এটা আছে পার্ট ওয়ান, পরের দুটো হবে পার্ট থ্রি।
তো বন্ধুরা দেখো, এখানেই একটা পার্সেল দেখছো, ওপরে আমি নিয়ে গিয়ে দেখাচ্ছি দুটো পার্সেল টোটাল, এত বড় বড় তিনটে পার্সেল। আর কালকে এসেছিল দুটো পার্সেল, তার আগের দিন একটা পার্সেল দেখেছো। মোটামুটি সবকিছুই বৃন্দাবন থেকে চলে এসেছে। এবার বাকি আর যা যা কিছু আছে সবটাই তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব।
সব কিছু চলে এসছে।
চলো এখন আনপ্যাকিং করছি ধীরে ধীরে। এখনো মানে আসবে দুটো তিনটে প্যাকেট এখনো আসবে, মোট ছটা সাতটা প্যাকেট চলে এসেছে। হ্যাঁ, সাতটা প্যাকেট চলে এসেছে, আর তিনটে প্যাকেট আসবে। তো দাঁড়াও,
দেরিতে হবে কিন্তু ঠিকই হবে, তুমি যা চাও তাই হবে। মনে রেখো তোমার সময়টা খারাপ, তোমার জীবনটা নয়। শুধু অপেক্ষা করো, সব হবে। হরে কৃষ্ণা, রাধে রাধে। তো আজকে আমি তোমাদেরকে আনপ্যাকিং করে দেখাচ্ছি অসংখ্য লাড্ডু গোপাল এবং রাধারানী। কেন বললাম অসংখ্য? কারণ আমার কাছে এটা সত্যিই অসংখ্য, যা আমি কোনোদিন চিন্তাও করিনি, কল্পনাও করিনি, এটা তারও অধিক। তো দেখো আস্তে আস্তে আমি সমস্ত লাড্ডু গোপাল আনপ্যাকিং করছি। আর এই যে লাড্ডু গোপালটা আনপ্যাকিং করলাম, এটা অষ্টধাতুর লাড্ডু গোপাল, সাত নাম্বার লাড্ডু গোপাল তোমরা দেখছো। আমার নিজের পছন্দের একটি লাড্ডু গোপাল এবং সাথে তোমাদেরও সকলের পছন্দের লাড্ডু গোপাল। তোমরা অনেকেই ডিমান্ড করেছো এবং অনেকে এই লাড্ডু গোপাল নিয়েছো। ডিরেক্ট বৃন্দাবন ধাম থেকে চলে গেছে, আর এখান থেকে গেছে গুজরাট। তো তোমাদেরকে আমি আমার এই যে পার্সেলে এসছে সেগুলো আনপ্যাকিং করে দেখাবো। শ্রীধাম বৃন্দাবনে গিয়ে তো আমার জীবন ধন্য। আমি কখনো স্বপ্নেও ভাবিনি যে আমি শ্রীধাম বৃন্দাবনে যাব, অথবা বৃন্দাবনের কথা আমি কল্পনাতেও আনিনি। কিন্তু দেখো এইটুকু সময়ের মধ্যেই দু দুবার বৃন্দাবনে গেলাম। আর শুধু বৃন্দাবনে গেলাম তাই নয়, বৃন্দাবন থেকে স্বয়ং গিরিধারীদের আমি নিয়ে আসছি আর তোমাদেরকে সেবার জন্য দিচ্ছি। এ প্রাপ্তি যেন এক আলাদাই প্রাপ্তি। এই লাড্ডু গোপালটা কত নাম্বার জানতে চাও? চলো জেনে নাও।
এখান দিয়ে ঢুকিয়ে দিচ্ছি এখানে।
দশ নম্বর লাড্ডু গোপাল, ন নাম্বার, দশ নম্বর লাড্ডু গোপাল।
তো সব কিছুই আমি ধীরে ধীরে তোমাদেরকে আনপ্যাকিং করেই দেখাচ্ছি। লাস্টের দিকে একদমই ধীরে ধীরে আমি দেখিয়েছি। তো দেখো এই যে লাড্ডু গোপাল দুটো দেখছো, এটা কিন্তু দেখো যেরকম রূপোর তৈরি লাড্ডু গোপাল হয় সেই রকম লাড্ডু গোপাল। যারা কম প্রাইসের মধ্যে লাড্ডু গোপাল চাও তাদের জন্য এই লাড্ডু গোপাল একদমই পারফেক্ট। তো তার সাথে আরও একটা কথা মনে পড়ে গেল, গীতার বাণী, জীবনে ঝামেলা যতই থাকুক চিন্তা করলে বেড়ে যাবে, চুপ থাকলে কমে যাবে, ধৈর্য রাখলে শেষ হয়ে যাবে, আর ভগবানের উপর বিশ্বাস রাখলে তা খুশিতে পরিবর্তন হয়ে যাবে।
রাধা কৃষ্ণ কতজন? প্যাকেটে আছে।
তাহলে অবশ্যই সবাই ভগবানের উপর বিশ্বাস রাখো। আর এখানে দেখো কতজন রাধাকৃষ্ণ চলে এসেছেন। তো তোমরা কিন্তু এখন থেকে পাঁচশো টাকার মধ্যে রাধাকৃষ্ণ পেয়ে যাবে। আর অষ্টসখীর দেখো দুজন সখী আমার কাছে এসে গেছেন, আরও দুজন আসবেন, মানে একসাথেই বেরোচ্ছে বেরোচ্ছে, অপেক্ষা করো। ধৈর্যের ফল তো ভালোই হয়, সবুরে মেয়া ফলে, এমনি এমনি তো নয়, তাই না?
আর তোমরা অবশ্যই আমার পাশে থেকো। আর যদি তোমাদের ভালো লাগে লাড্ডু গোপাল নিয়ে যে কোনো ভিডিও দেখতে বা নতুন নতুন লাড্ডু গোপাল পেতে, অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে নিও। দেখো গোল মাটল গোলুমলু রাধারানী, তখন এটাই বলছিলাম, আট নম্বর রাধারানী ওটা। যাদের যেটা প্রয়োজন তারা সেটা অবশ্যই নিয়ে নিও। লিমিটেড স্টক আছে, প্রাইস কিন্তু এখন আগের থেকে অনেক অনেক কম। স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা যোগাযোগ করবে, ফোন করতে পারো যখন ইচ্ছা। আর এরপর দেখো আনপ্যাকিং করছি একটা হ্যান্ডমেড রাধারানী, যেটা আমার ভিডিওতে তো আগে এসেছে যখন শ্রীধাম বৃন্দাবনে আমি ছিলাম, কিন্তু আমার বাড়িতে আমার দোকানে ফার্স্ট টাইম এই রাধারানী। কত সুন্দর রাধারানী দেখো, প্রাইস একটু বেশি পড়ে ঠিকই এই রাধারানীর, কিন্তু অসম্ভব সুন্দর। মানে সামনে থেকে তোমরা যদি দেখো না, তোমরা একদম সেই বলে না চক্ষু চড়ক গাছ হয়ে যাবে, সেরকম একটা ব্যাপার হয়ে দাঁড়াবে। এত সুন্দর, এত কিউটি দেখতে। ভিডিওটা একটু বড় হয়ে গেছে জানি, কি করব বলো, অনেকগুলো তো লাড্ডু গোপাল রাধারানী দেখাচ্ছি তার জন্যে। হ্যাঁ, যেটা বলছিলাম, তোমরা কিন্তু অবশ্যই পাশে থেকো, সাবস্ক্রাইব করে যেও, লাইক করে যেও আর কমেন্ট করে যেও। আমার যে ভুল ত্রুটিগুলো হচ্ছে সেটা অবশ্যই জানিও। তো আজকে ছিল মঙ্গলবার, আর মঙ্গলবারেই দেখো হনুমানজি এসছে আমাদের বাড়িতে। জয় শ্রীরাম, জয় হনুমানজি। তো মঙ্গলবারে হনুমানজি এসেছেন। তোমরা কিন্তু এখন থেকে এরকম বসা হনুমানজিও যখন তখন আসলেই অ্যাভেলেবেল পেয়ে যাবে। এছাড়া তোমরা তো আমার কাছে সব কিছুই মোটামুটি অ্যাভেলেবেল পেয়েই যাও। যেটা আমার দোকানে নেই সেটা ডিরেক্ট শ্রীধাম বৃন্দাবন থেকে তোমাদের বাড়িতে পৌঁছে যায়। আর আমি যখন বৃন্দাবন যাই তখন তো যাই। বৃন্দাবনে আমার অসম্ভব সুন্দর লাগে, খুবই ভালো লাগে। বৃন্দাবনে গেলে একটা আলাদা শান্তি পাওয়া যায়, আর ঠিক কিছুটা শান্তি পাওয়া যায় এখানে ওনাদেরকে যখন দেখি। দেখো আর একজন আট নাম্বার রাধারানী বেরিয়ে গেল তোমাদেরকে বলতে বলতে। সকলের কিন্তু নাকে ফুটো আছে, নাকে ফুটো নিয়ে তোমরা কেউ চিন্তা করো না। যখন প্যাকেটগুলো খুলছি দেখেছো কত রকমের লাড্ডু গোপাল রাধারানী আছে। আর হ্যাঁ, মোহনের স্বরূপও কিন্তু এসছে, তোমরা তো জানোই। তবু তোমরা দেখো ধীরে ধীরে আমি সব কিছুই আনবক্সিং করছি, আনপ্যাকিং করছি, তোমরা দেখো ধীরে ধীরে পাশে থাকো। এই যে রাধারানীগুলো দেখছো, এগুলো আছে সাত নাম্বারের রাধারানী। তো জিরো থেকে একদম একুশ নাম্বার সাইজের রাধারানী তোমরা কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবে। আর জিরো থেকে একদম একুশ নাম্বার, পঁচিশ নাম্বার লালা গোপাল, লাড্ডু গোপাল আমার কাছে তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে। এছাড়া লাড্ডু গোপালের দাম শুরু হচ্ছে মাত্র একশো টাকা থেকে, রাধারানীর দাম শুরু হচ্ছে মাত্র তিনশো টাকা থেকে। তো আরও দুজন সখী বেরিয়ে গেছেন। তো দেখো দুজন সখী কতটা সুন্দর তোমাদের লাগছে জানি না, কিন্তু সখীর সেট আছে মাত্র একটাই। তোমরা যারা নিতে চাইছো নিয়ে নাও, লিমিটেড স্টক আছে, ধীরে ধীরে স্টকটা কিন্তু বেরিয়ে যাবে। তোমরা হয়তো ভিডিওটা অনেকদিন পারে পরে দেখছো, সেম এই জিনিস আমি তোমাদের আনিয়ে দিতে পারবো, কিন্তু এই জিনিসটা নাও থাকতে পারে, মানে যেটা এখন দেখছো, কিন্তু সেম এরকম হয়ে যাবে। আর এই যে রাধাকৃষ্ণগুলো দেখছো, এরকম রাধাকৃষ্ণ জোড়াতে তোমরা পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবে। ভাবতে পারছো, রাধাকৃষ্ণ জোড়া, তাও আবার পাঁচশো টাকার মধ্যে, তাও আবার আইস পেন্টিং চাইলে আইস পেন্টিংও তোমরা পেয়ে যাবে। আরও এছাড়া অনেক কিছু কালেকশন আসছে, পার্ট টু ভিডিওতে তোমরা দেখতে পাবেই, আমি তো প্রথমেই বলেছি। তারপর দেখো এই যে ন নাম্বারের লাড্ডু গোপালটা এত সুন্দর, আমার তিলকের স্বরূপ। তোমরা তো তিলককে চেনোই, আর যারা চেনো না তারা অবশ্যই দেখে নাও তিলকের স্বরূপ। কত সুন্দর লাগছে, কত ভালো লাগছে, তোমরা শুধু দেখো। খুবই সুন্দর মুখখানা, খুবই মিষ্টি। এছাড়া নতুন নতুন আরও অনেক লাড্ডু গোপাল রাধারানী আসছে ধীরে ধীরে এক এক করে। এই রাধারানীও আছে সাত নাম্বার সাইজের রাধারানী, কিন্তু এই রাধারানী সাত নাম্বার গোপাল এবং আট নাম্বার গোপাল দুইজনের সাথেই যাবে। এছাড়া ন নাম্বার, দশ নাম্বার, বারো নাম্বার রাধারানী তো আমার কাছে এমনি অ্যাভেলেবেল আছে। আজকে লাইভে আসবো তো বলেইছিলাম, কিন্তু লাইভে আসতে একটু সামান্য দেরি হবে, কারণ এখনও আনবক্সিং করা বাকি। তোমরা প্রথমেই দেখেছো টোটাল তিনটে পার্সেল আছে। এই যে রাধারানীগুলো দেখছো, এই রাধারানীগুলো মোটামুটি পাঁচশো টাকার মতন তোমরা প্রাইস পাবে। এই রাধারানী চার নাম্বার গোপালের সাথে যাবে, তিন নাম্বার চার নাম্বার গোপালের সাথে চলে যাবে। তো ধীরে ধীরে বাপি আমি দুজনে মিলে আনপ্যাকিং করছি আস্তে আস্তে। আর পাশে দেখছো যে ব্রুনো ঘুমোচ্ছে, দুপুরবেলার সময় এসেছিল, তাই প্যাকিংটা কিন্তু যে কোনো সময়ই প্যাকিং করো, খুব আস্তে আস্তে ধীরে ধীরে আনপ্যাকিংটা করতে হবে, আনবক্সিংয়ে যাতে কোনো গণ্ডগোল না হয়। এরপর দেখো তোমাদেরকে আমি দর্শন করাচ্ছি তোমাদের সেই অধীর আগ্রহে অপেক্ষা করে থাকা, আমার দোকানে কবে আসবে, আমার দোকানে কবে আসবে সেই লাড্ডু গোপাল, থ্রি ডি আইস লাড্ডু গোপাল, যার চোখ আছে থ্রি ডি আইস পেন্টিংয়ে। তো লাড্ডু গোপালকে দেখো, আর সাথে কিন্তু দাঁত আছে, টিথ আছে। চলো আস্তে আস্তে আমি তোমাদের দেখিয়ে দিই। এখানটাতে একটু স্পিড ফরওয়ার্ড করে দিলাম তোমাদেরই সময় কমানোর জন্য। তারপর দেখো আস্তে আস্তে ওই মুখ খুলছে, এই দেখো মুখ খুললাম। কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু। তোমাদের অনেকের পছন্দের একটি লাড্ডু গোপাল, বারো নাম্বার লাড্ডু গোপাল। এগুলো কিন্তু পিওর অষ্টধাতুও নয়, আবার পিওর ব্রাশও নয়। তো তোমাদের অনেকের প্রশ্ন থাকে ব্রাশ আর অষ্টধাতুর মধ্যে তফাৎ কী, সেটা যদি অ্যাকচুয়ালি ভালোভাবে তোমাদের বুঝতে হয় তাহলে তার জন্য তোমাদের আসতে হবে গোপুসোনাটিতে। গোপুসোনাটি কোথায়? কোন্নগরে। কোন্নগরে সিএস মুখার্জি স্ট্রিটে গোপুসোনাটি। তোমরা গোপুসোনাটি শপে আসতে চাইলে কিভাবে আসবে, যখন তখন ফোন করবে বলে দেবো। নিত্যগোপাল মাত্র দু হাজার টাকা প্রাইস।
যখন তখন ফোন করবে বলে দেবো, ফোন নাম্বার তো স্ক্রিনে যাচ্ছেই। আর স্টেশনে নামবে, কোন্নগর স্টেশনে যদি নামো তাহলে তোমরা এক নম্বর প্ল্যাটফর্মের দিকে আসবে, এসে তোমরা বলবে গিনিমোহর জুয়েলার্স চুয়াল্লিশ নম্বর রেশন দোকান যাব। বারো মন্দির লাইনের অটো বা টোটোতে তোমরা পাবে। আমার বাড়ি কোন্নগরের যারা বাসিন্দা তাদেরকে বলি সিএস মুখার্জি স্ট্রিটের ওখানে নিয়ার ছোটো কালীতলা, চুয়াল্লিশ নম্বর রেশন দোকানের ঠিক পেছন দিকে ছোটো কালীতলা আছে, ছোটো কালীতলার সামনেই আছে চুয়াল্লিশ নম্বর রেশন দোকান। একটুখানি তোমরা আমাকে ফোন করে দেবে, আমি রাস্তার ওপরেই দাঁড়িয়ে থাকবো, কোনো রকমের কোনো প্রবলেম হবে না। সপ্তাহের যে কোনো দিন যে কোনো সময়ই তোমরা আসতে পারো। শনি রবিবার আমি সবসময় বাড়িতে থাকি, এছাড়া যেই দিনগুলো ছুটি থাকে সেই দিনগুলোতেও আমি সবসময় বাড়িতে থাকি, কিন্তু অন্যান্য দিনে বিকেলবেলার দিকে সবসময় আমি বাড়িতে থাকি, সকালবেলার দিকে স্কুলে যাই। মা বাপি দুপুরবেলা সকালবেলা তোমরা যে যেটা নিতে আসবে পেয়ে যাবে, কোনো রকমের কোনো প্রবলেম হবে না। দোকানে তোমরা এসে দেখো, তোমাদের পছন্দ হলে নাও, না পছন্দ হলে নিও না, কিন্তু একবার দেখতে আসো। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দিয়ে বন্ধু হয়ে পাশে থাকবে, যাতে যে কোনো আপডেট তোমাদের কাছে আগে পৌঁছায়। এটা হলো ষোলো নাম্বার লাড্ডু গোপাল। অবশ্যই আজকে ভিডিওটা একটু বড় হয়ে গেল, সবাই একটু দেখো কেমন কি লাগলো। আর যারা শেষ পর্যন্ত ছিলে, এত দূর পর্যন্ত ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখলে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি চাই গোবিন্দ সকলের মঙ্গল করুক, গোবিন্দর কাছে এই প্রার্থনা, সকলেই যেন হাসি খুশি থাকো, আনন্দে থাকো, কারণ হাসি খুশি থাকলে তবেই সকলে ভালো থাকবে। আর যদি দুঃখ আসে জানবে গোবিন্দ পরীক্ষা নিচ্ছে, অবশ্যই সেই দুঃখ থেকে তোমরা উত্তীর্ণ হতে পারবে, কোনো রকমের কোনো দুঃখই তোমাদের ছুঁতে পারবে না, গোবিন্দ সবসময় তোমাদের পাশেই থাকবে, এই প্রার্থনাই করি। শ্রীধাম বৃন্দাবনে আবারও যখন যাব তোমাদের তো দেখাবই, কিন্তু এখন এই আমার ছোট্ট শ্রীধাম বৃন্দাবনটাই তোমরা দর্শন করো। আর একটু বাদে আমি লাইভে আসছি, একটু রাতের দিকে আসবো, একটু দেরি হবে, কিন্তু অবশ্যই আমি দশ পনেরো মিনিটের জন্য হলেও লাইভে আসবো। তো চলো এখন আবারও জামা কাপড়ের আনবক্সিং করে নিই, তারপর বাকিটা দেখাবো। আর ওটা মোহনের স্বরূপ, যার জন্য ওকে কোলে না নিয়ে আমি থাকতেই পারলাম না। রাধে রাধে, হরে কৃষ্ণা। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে, হরি বল।